নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তীর কিচেনে। আজকে চলো কি বানাতে যাচ্ছি। আজকে বানাবো পিঠে, সরু চাকলি পিঠে। আমি তার জন্য এই যে কলা ডাঁটা কাটতে এসেছি। কলা ডাঁটাটা কেটে নেই, একটা কলা ডাঁটা কাটবো। এই কলা ডাঁটাটা পিঠের জন্য আমার লাগবে, সেই জন্য ডাঁটা আনতে এসেছি। চলো, কাটা হয়ে গেছে।
বন্ধুরা দেখো, আমি 500 গ্রাম চাল নিয়েছি, ভাতের চাল। আজকে পিঠা বানাবো। 500 গ্রাম চাল নিয়েছি। এবার চালটাকে ভালো করে ধুয়ে নেব। জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দুবার ভালো করে ধুয়ে 2-3 ঘন্টার জন্য, 3 ঘন্টার জন্য আমি জলে ভিজিয়ে রাখবো। তারপরে ছেঁকে নেব। এই যে চালের যে নোংরা, এগুলোকে ভালো করে চটকে ফেলে দেব। দেখো, চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি দুবার ধরে। এবার 2-3 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, থাক এখন চাপা হয়ে।
বন্ধুরা দেখো, এই যে চাল যে ভিজিয়ে রেখেছিলাম, চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই যে শিলনোড়াতে আমি চালটাকে বেটে নেব। আমি আজকে শিলনোড়ায় বাটতেছি, তোমরা অনেকে এদের মিক্সচারে বাটতে পারো।
কেটে দিতে হয় তখন যা। বন্ধুরা দেখো কত সুন্দর এই যে মিহি করে বেটে নিয়েছি, একদম মসৃণ। এইভাবে বাটতে হবে। আজকে বানাবো সরু চাকলি পিঠা। চলো তুলে নেই। এইভাবে আমি সবগুলো বেটে নেব। বন্ধুরা দেখো, আমি চালটাকে বেটে নিচ্ছি। আগেকার যুগেরা মা মাসিরা এই শিলনোড়াতেই চাল বেটে পিঠা বানাতো, আর আজকে আমি সেইভাবেই আমি বানাচ্ছি। দেখো কত সুন্দর মিহি হয়ে যাচ্ছে। একটু কষ্ট করলেই সব কিছুই সম্ভব।
বন্ধুরা দেখো, নারকেল আর নুন ভালো করে একসাথে মেখে নিয়েছি। এবার আমি জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। সরু চাকলি পিঠা বানাবো, একটু পাতলা পাতলা ব্যাটার হবে। এইভাবে হাতের সাহায্যে চটকে নেব। এই যে এইভাবে ঘনত্বটা হবে। এই যে আমার হয়ে গেছে। দেখো, আমি দেখাচ্ছি হাতের সাহায্যে এইভাবে একটা পাতলা ব্যাটার।
দেখো এই যে ডাঁটার মধ্যে তেল নিয়েছি আর কড়াটা আগে থেকে উনানে বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এবার তেলটা আমি বুলিয়ে দিচ্ছি এইভাবে। দেখো কত সুন্দর বুলানো হয়ে যাচ্ছে একদম ব্রাশের মতো। নিয়ে রেখেছিলাম। এই যে দেখো বন্ধুরা, এই যে ঘনত্ব এইরকম পাতলা। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। দেখো এই যে হয়ে গেছে আমার ঘুরানো। এবার চাপা দেব, চাপা দিয়ে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। দেখি হয়েছে কিনা, তুলে নিচ্ছি। এখন একটু বাকি আছে। বন্ধুরা দেখো এই যে সরু চাকলি পিঠাটা কত সুন্দর উঠে যাচ্ছে চারপাশটা। বন্ধুরা দেখো এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে পিঠে খেতে খুব ভালো লাগে, সেই জন্য বাড়িতে পিঠে বানাচ্ছি। কারা কারা পিঠে খেতে পছন্দ করো বন্ধুরা কমেন্ট করবে। আমি তো খুব ভালোবাসি পিঠে খেতে। বর্ষা হলেই আমি চাল ভিজিয়ে দেই। দেখো আবারও একটা পিঠে আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি। কত সুন্দর পাতলা একদম আঁশের মতো গেঞ্জি পিঠে, একে আমরা ছোটোবেলা বলতাম গেঞ্জি পিঠে। এই যে ফুটো ফুটো আছে, সেই জন্য আগে ছোটোবেলা বলতাম গেঞ্জি পিঠে। দেখো কত সুন্দর অসংখ্য ছিদ্র, কত সুন্দর লাগছে দেখতে। তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আবারও তেল ব্রাশ করে নিচ্ছি। এই যে চালের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এই যে এইভাবে পাতলা করেছি সরু চাকলির ব্যাটারটা পাতলা করতে হবে। বন্ধুরা দেখো সরু চাকলিটা কত সুন্দর একদম উঠে যাচ্ছে, দেখতেও কত সুন্দর লেগেছে জালিদার। এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। দেখো সবগুলো সরু চাকলি আমার বানানো হয়ে গেছে, কত সুন্দর দেখতে লেগেছে বন্ধুরা দেখো। এবার আমি পাট করে নেই। অনেকগুলো হয়ে গেছে আমার সরু চাকলি।
বন্ধুরা দেখো পিঠাগুলো কত সুন্দর দেখতে লেগেছে, আমার তো খুব ভালো লেগেছে। আর আমি পিঠা এই বর্ষাকালে খুব পছন্দ করি। কারা কারা পছন্দ করো বন্ধুরা কমেন্ট করবে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আবার আজকের মতো এতটুকুই, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ আর সুস্থ থাকবে, ভালো থাকবে।